আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে খুব মজার একটি সুইটসের রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা হলো বেবি সুইটস। বেবি সুইটস রেসিপিটা কিন্তু খুবই খুবই ইজি। বাই the way, আমি কিন্তু এখানে একটা ক্লিপ অ্যাড করতে ভুলে গিয়েছি, তবে আমি যা যা দিয়েছি সেগুলো কিন্তু আমার স্ক্রিনে লিখে দিয়েছি। এখানে আমি অ্যাড করেছি গুঁড়ো দুধ, ঘি, বেকিং পাউডার, ময়দা, লবণ। আম্মু কিন্তু এটা হাত দিয়ে মেখে নিচ্ছিল, আর এটা হাতের সাহায্যে মেখে নিলে অনেক ভালো হবে। সো আপনারা ট্রাই করবেন হাত দিয়ে মাখার। তারপর এখানে দেওয়া হয়েছে লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা আপনারা একেবারেই দিয়ে দিবেন না, একটু একটু করে দিবেন। একেবারে দিলে কি হয়, অনেক সময় দেখা যায় যে বেশি পড়ে গিয়েছে, তাই আপনারা একটু একটু দিলে আপনার নিয়মটা বুঝতে পারবেন। সো আমি একটু একটু করে লিকুইড মিল্ক অ্যাড করছি এবং একটু একটু করে নাড়ছি। তারপর এগুলো ভালোভাবে মিক্স করে নিব। তারপর সবগুলো ভালোভাবে মিক্স করে নিব এরকমভাবে, একদম এরকম একটা ব্যাটার তৈরি করে নিব মিক্স করে। তারপর এটা থার্টি মিনিটসের জন্য রেস্টে রেখে নিব। থার্টি মিনিটস রেস্টে রাখার পর এটা আমি গোল গোল করে নিব। তারপর যেখানে আমি সুইটসগুলো রাখবো ওই প্লেটে আমি ঘি অ্যাপ্লাই করে নিব। এরকম করে গোল গোল করে নিব আমি, একদম স্মুথলিভাবে কিন্তু আমি গোল গোল করে নিয়েছি। ফার্স্টে আমি একটা স্পুন নিয়ে নিব, এরকম স্পুন তো সবার ঘরে থাকেই। সো আমি স্পুনের মধ্যে ব্যাটারটা নিয়ে নিলাম। তারপর স্পুন থেকে ব্যাটারটা বের করে নিব। এই স্পুনের সাহায্যে ব্যাটার নিলে সবগুলা একই সমান হয়, একই সাইজের থাকে, তাই আমি স্পুনটার সাহায্যে ব্যাটারটা নিয়েছি। তারপর আমি আলতো হাতে সুন্দর করে গোল করে নিব। এই যে রাউন্ড রাউন্ড করে গোল করে নিচ্ছি। আমি একটার পর একটা সবগুলোই সুন্দর করে গোল গোল করে নিয়েছি। এখন আমি রেডি করব শিরা। এখানে আমি একটি দারুচিনি দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি, হাফ কাপ মতো চিনি দিয়েছি। তারপর এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি ইউজ করেছি এবং দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শিরাটাকে আমি জাল দিয়ে দিব, ঘন করার কোনো দরকার নেই। মিষ্টির জন্য শিরা একদমই রেডি। এখানে আমি কুকিং অয়েল অ্যাড করব। এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। তেলটা তেমন একটা গরম হয়নি, সামান্য গরম হয়েছে। সামান্য গরমের মধ্যে আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর এরকম সুন্দর একটি কালার চলে এসেছে, গোলাপ জামুনের মতো সুন্দর একটি কালার চলে আসছে, তাই না?
তারপর এগুলো আমি তেল থেকে ভালোভাবে উঠিয়ে নিচ্ছি এবং এগুলো আমি যে শিরাটা তৈরি করেছি ওখানে দিয়ে দিব এবং সেমভাবে আমি কিছু মিষ্টি তেলে দিয়ে দিব। ওগুলো কিন্তু লালচে কালার হওয়ার আগেই যখন ইয়েলো কালার হয়ে আসে তখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এগুলো আমি শিরায় অ্যাড করছি এবং প্রায় থার্টি মিনিটসের মতো আমি এগুলো শিরার মধ্যে রেখে দিব। তারপর থার্টি মিনিটসের জন্য এগুলো রেস্টে রেখে দিলাম শিরার মধ্যে। ফাইনালি বেবি সুইটস একদমই রেডি। সুন্দর হয়েছে না দেখতে? যেমনটা দেখতে সুন্দর লাগছে, খেতে এর চেয়েও বেশি মজা হয়েছে। বলেছিলাম না খুবই ইজি রেসিপিটা, এত মজার হয়েছে, একবার হলেও বাসায় ট্রাই করবা এবং ট্রাই করে কমেন্ট সেকশনে বলতে কিন্তু একদমই ভুলবেন না। আর কালার কম্বিনেশনটাও কিন্তু জোস লাগছে। আর সামনে তো ঈদ, ঈদে কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। ঈদে কি মিষ্টি না হলে হয় বলেন তো? সো আপনারা দোকান থেকে মিষ্টি না কিনে কিন্তু ঘরে বসে এমন মজাদার আর ইজি রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একটা বেবি সুইটস নিয়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদম রসে ভর্তি হয়ে গিয়েছে আর ভিতরটা একদম সফট হয়ে গিয়েছে। সো আজকের ভিডিওটা এইটুকু। Thanks for watching this video. Don't forget to share this video with your family and friends. Comment করে জানাতে কিন্তু ভুলবেন না বেবি সুইটস রেসিপি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।